খবর Unakoti। খবর Unakoti। 14 বছর বয়স্কা নাবালিকাকে ঘুমন্ত অবস্থায় ঝাপটে ধরল 50 বছরের প্রৌঢ় গ্রাম্য কাকা। ঘটনা কৃষ্ণনগর ফটিকরায় থানাধীন এক অবাঙালি পরিবারের নাবালিকা 14 বছরের কন্যা দুপুরবেলা ভাত ঘুম দিচ্ছিল। পাশের বিছানায় বাবা ও এর পাশের বিছানায় দিদা ঘুমাচ্ছিলেন। এমনি সময় পাড়ার কাকা কুমারঘাট বিদ্যুৎকর্মী 55 বছর বয়স্ক বিজন সিনহা চুপিসারে গৃহে প্রবেশ করে ঘুমন্ত নাবালিকা কন্যাকে জাপটে ধরে বদ উদ্দেশ্য চরিতার্থ করতে শরীরে মর্দন করতে শুরু করে। কন্যাটি সজাগ হয়ে চিৎকার করলে দিদা ও বাবা দুষ্কৃতী বিজন সিনহাকে ধরতে যায়, কিন্তু দৌড়ে সে পালিয়ে যায়। মঙ্গলবার এই অভিযোগ এনে বিজন সিনহার নামে ফটিকরায় থানায় অভিযোগ দায়ের করলেন নির্যাতিতা কন্যার বাবা। 14 বছর বয়স্কা নাবালিকাকে ঘুমন্ত অবস্থায় ঝাপটে ধরল 50 বছরের প্রৌঢ় গ্রাম্য কাকা। ঘটনা কৃষ্ণনগর ফটিকরায় থানাধীন এক অবাঙালি পরিবারের নাবালিকা 14 বছরের কন্যা দুপুরবেলা ভাত ঘুম দিচ্ছিল। পাশের বিছানায় বাবা ও এর পাশের বিছানায় দিদা ঘুমাচ্ছিলেন। এমনি সময় পাড়ার কাকা কুমারঘাট বিদ্যুৎকর্মী 55 বছর বয়স্ক বিজন সিনহা চুপিসারে গৃহে প্রবেশ করে ঘুমন্ত নাবালিকা কন্যাকে জাপটে ধরে বদ উদ্দেশ্য চরিতার্থ করতে শরীরে মর্দন করতে শুরু করে। কন্যাটি সজাগ হয়ে চিৎকার করলে দিদা ও বাবা দুষ্কৃতী বিজন সিনহাকে ধরতে যায়, কিন্তু দৌড়ে সে পালিয়ে যায়। মঙ্গলবার এই অভিযোগ এনে বিজন সিনহার নামে ফটিকরায় থানায় অভিযোগ দায়ের করলেন নির্যাতিতা কন্যার বাবা। কি হয়েছিল ঘটনা? কথা কও, কি হয়েছিল? হ্যাঁ?
বিজন সিনহা।
হ্যাঁ, জোরে কও, জোরে।
বিজন সিনহা।
হ্যাঁ।
আমার শরীর স্পর্শ করছে।
বিজন সিংহে তোমার শরীর স্পর্শ করছে? তুমি ঘুমে আসিলা?
হ্যাঁ।
তো সজাগ হইয়া চিৎকার দিছো না?
ঠিক আছে।
দেওয়ার পরে?
হেবাগে।
তোমার বাবারে কইছো নি এই কথাগুলা?
কইছি।
এর আগে আর কোনোদিন করছে নি এরকম? করছে নি?
হ।
করছে?
হ্যাঁ।
তোমার বয়স কত?
14।
14 বছর। কোন ক্লাসে পড়ো?
8-এ।
ঠিক আছে। থানাত আইছেন?
আমার মাইয়ারে
জুরে কন, জুরে।
আমার মাইয়ারে একটা ইয়ে লাগাইছি।
মাইয়ার উপরে কি হইছে?
অপব্যবহার হইছে।
অপব্যবহার হইছে, মানে খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ ইয়ে করছে, টাচ করছে।
হ্যাঁ।
মানে যে খারাপ উদ্দেশ্য নিয়ে আপনার মেয়ের শরীরে হাত লাগাইছে, ওনার নাম কি?
বিজন সিনহা।
কোন জায়গায় বাড়ি?
কৃষ্ণনগর।
বাবার নাম কি?
লক্ষণ সিনহা।
তে এই কৃষ্ণনগর কি আপনার বাড়ির পাশেই?
না, বাড়ির পাশে না।
একটু দূরে?
একটু দূরে।
তার বয়স কত?
52, 51, 52 হইব।
51, 52 বয়স।
হ্যাঁ।
আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স 14, রানিং চলতেছে।
14। কি অবস্থায় কবে লাগাইছে?
এটা 13 এপ্রিল।
13 তারিখ?
হ্যাঁ।
কোন সময়?
3টার সময়।
বিকাল 3টায়?
বিকাল 3টায়।
তখন কি ঘরে ঢুকিয়া?
ঘরে ঢুকিয়া।
ঘরে আপনারা কয়জন আছিলেন?
চারজন।
তে চারজনের সামনে কেমনে লাগাইলো?
ঘুমন্ত অবস্থা।
সবাই ঘুমে আছিল?
হ্যাঁ, সবাই ঘুমে আছিল।
আপনার মেয়েটাও পৃথক?
হ্যাঁ, পৃথক ঘুমে, সব পৃথক পৃথক ঘুমে।
বিছানায় ঘুমে আছিল?
হ্যাঁ, বিছানায়।
ওই সময় কারুরে কিছু না কইয়া ঘরে ঢুকছে নাকি?
হ্যাঁ।
ঘরে ঢুকিয়া?
ঘরে ঢুকিয়া আমার মায়ারে হাত দিছে।
মায়ার শরীরে হাত দিছে? মেয়ে কি সজাগ হইছে তখন?
হ্যাঁ, সজাগ হইছে।
সজাগ হইয়া কি চিৎকার দিছে নি?
হ্যাঁ, দিছে।
দেওয়ার পরে?
হ্যাঁ, ভাগিয়া গেছে।
এ ভাগিয়া গেছে গিয়া। তো তার উপরে আপনি অভিযোগ জানাইতে
হ্যাঁ, অভিযোগ।
ফটিকরায় থানায় আইছেন?
হ্যাঁ।
থানা বাবুরা কি কইছেন?
থানা বাবুরা তো রাখছে এখন বর্তমানে।
আপনি কি চান?
আপনি তো এটার সূক্ষ্ম বিচার চাই আর কি।
এ কি আরো করছে নি এরকম?
আগে আরো দুইটা করছে কই আমার মাইয়াই কইছে আমারে।
আরো দুইবার এরকম করছে, দুইটা মেয়েরে?
না, না।
আপনার মেয়েরেই এরকম করছে?
হ্যাঁ, আগে দুইবার করছে, এটা আমি জানছি না, ছোট তখন।
পরে মেয়েটা কইছে?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।